আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি পরীক্ষার যে তিনটি বোর্ডের স্থগিত আদেশ জারি করেছে শিক্ষা বোর্ড, তো সেটি তোমাদেরকে জানিয়ে দিব আসলে কোন তিনটি বোর্ডের পরীক্ষা স্থগিত আসলে জারি করা হয়েছে। তো যা হোক, অনেকেই ইতিমধ্যে জানো যে সিলেট বোর্ডের আসলে তো মূলত হচ্ছে পরীক্ষা স্থগিত করা হয়েছে গতকাল, এবং আরও মোট তিনটি বোর্ডে আসলে এইচএসসি পরীক্ষা আসলে স্থগিত করা হয়েছে। তো সেটি তোমাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমরা একটু শুরুতে একটু দেখে নেই। তো তোমরা ইতিমধ্যে জানো এইচএসসি 24 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং প্রশাসকের জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি মাত্র 300 টাকায়। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো, ঠিক আছে? সাজেশনটি যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে 1 মিনিটের মধ্যে কিন্তু নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের এইচএসসি, মাদ্রাসা, কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিতের আদেশ জারি করা হয়েছে। তো আগামী 30 জুন থেকে পরীক্ষা শুরু হওয়ার কিন্তু কথা ছিল, ঠিক আছে? তো এখানে বিষয়টি খেয়াল করা যে বন্যা পরিস্থিতির কারণে এটি কিন্তু সিলেট বিভাগের এইচএসসি এবং একই সাথে মাদ্রাসায়, মাদ্রাসা মানে হচ্ছে আলিমে যারা পরীক্ষা দিব, এবং একই সাথে হচ্ছে যারা কারিগরি শিক্ষা বোর্ডে যারা অধীনে রয়েছে তাদের, তার মানে তিনটা বোর্ডে, ঠিক আছে? এটি শুধুমাত্র হচ্ছে সিলেট বোর্ডের যে তিনটা বোর্ড রয়েছে। তো বৃহস্পতিবার 20 জুন আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সবার স্বাক্ষরিত পরীক্ষার স্থগিত আদেশ জারি করা হয় এবং আদেশে বলা হয়েছে সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সিলেট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এসএসসি সমান পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত কিন্তু স্থগিত করা হবে। এখানে একটি বিষয়, 8 জুলাই থেকে 9 জুলাই থেকে যে পরীক্ষাগুলো আছে ওইগুলো কিন্তু যেদিন যে পরীক্ষা ওখান থেকে শুরু হবে, আর 8 জুলাই পর্যন্ত যে পরীক্ষাগুলো ওইগুলো কিন্তু স্থগিত করা হয়েছে।